এই নতুন বছরে নতুন নতুন ঘটনার মধ্যে পতিত হচ্ছে কয়েকটা রাশি এবং 2025 সালে এই <clears throat> কয়েকটা রাশির জীবনে একটা দারুণ পরিবর্তন সাধিত হবে এবং দীর্ঘদিন পর তাদের মনের বাসনাও পূর্ণ হতে চলছে এবং তারা চিন্তা করতে পারবে না, তাদের কিন্তু অর্থনৈতিক জোয়ারের হারটা কিন্তু তাদের বেড়ে যাবে। এবং আপনার এই 2025 সালে যখন আপনার কুম্ভ রাশিতে প্রবেশ করবে কিন্তু সূর্য, তাহলে নতুন বছরে কুম্ভ রাশিতে যখন সূর্য প্রবেশ করবে, ফলে সূর্য ও শনির কিন্তু মিলন হচ্ছে এবং এই মিলনের কারণে আপনার শনি মানে সূর্য ও শনির মিলন হবে যখন প্রভাবে লাভের প্রভাবের কারণে তখন কিন্তু আংশিক সূর্যগ্রহণও কিন্তু পতিত হবে এবং এই পতিত হওয়ার কারণে একটা বিরল সংযোগ সৃষ্টি হচ্ছে শনি এবং রবির কারণে। এবং এই সময় তিনটি রাশির জীবনে একটা আমূল পরিবর্তন ঘটতে চলছে। পরিবর্তনটা কি হবে? তাদের 2025 সালে বাম্পার লাভ করবে তিনটি রাশি। সূর্য এবং শনির মিলনে ভাগ্য বদলে যাবে তিনটি রাশির এবং তাদের জীবনে একটা মা লক্ষ্মীর পরিপূর্ণ আশীর্বাদ এবং বড় ঠাকুরের পরিপূর্ণ আশীর্বাদ তারা কিন্তু পাবে। যেমন পাবে সূর্যের একটা পরিপূর্ণ শক্তি, তেমনি পাবে শনির একটা শক্তি এবং সূর্য শনির মহামিলনে তাদের মহা সুখ শান্তি দিকে আপনার ধাবিত হচ্ছে এই তিনটি রাশি। জ্যোতিষ শাস্ত্র মতে বা বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে দেখা যাবে এই নতুন বছরেই আপনার কুম্ভ রাশিতে সূর্য কিন্তু প্রবেশ করবে এবং বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে এই তিনটি রাশি আপনার কি হবে, শনির ফলে আপনার প্রায় 100 বছর পর একটা বিরল যোগ হতে চলছে, সেটা হচ্ছে শনি ও রবির বিরল যোগে আর কি হবে, সূর্য ও শনি আপনার কিন্তু মিলিত হবে এবং এই মিলিত হবার সন্ধিক্ষণে কিন্তু আবার আংশিক চন্দ্র আপনার সূর্য গ্রহণও কিন্তু হতে চলছে। কারণ এই সময় আপনার রাহু এবং কেতুরও কিন্তু একটা পরিবর্তন সাধিত হবে। এবং আমরা জানেন যে বৃষ রাশি বা কয়েকটা রাশিতে শুক্রের একটা প্রভাব কিন্তু অবস্থান থাকে এবং এই শুক্রের প্রভাবের কারণে আপনার প্রভাবের কারণে এবং বৃহস্পতির একটা প্রভাবের কারণে মাঝে মাঝে রাহু কেতু কিন্তু সবসময় নেতিবাচক ফলটা প্রদান করে না, ইতিবাচক ফলও কিন্তু তারা দেখায়। এবং যার কারণে 2025 সালে আপনার এই তিনটা রাশির চাকরি, ব্যবসা সাফল্যতার জোয়ার কিন্তু বয়ে যাবে। কারণ ওই সময় তাদের বুধও কিন্তু যখন প্রবেশ করবে এবং বুধের ছোঁয়ায় বা প্রভাবের কারণে তাদের উপঢৌকন ঢুকবে এবং জাহাজের ব্যবসা, জলের ব্যবসা এবং মালামালের ব্যবসায় তারা কিন্তু একটা অসাধারণের দিকে ধাবিত হবে। কারণ তারা মানে শনির চরম সুখ ভোগ কিন্তু পাচ্ছে আপনার এই তিনটা রাশি এবং যার কারণে তাদের জীবনে আপনার একটা অসাধ্যকে সাধন করবে। যেমন করবে মেষ রাশি, তাদের মেষ রাশি জাতকদের অর্থের জোয়ার বয়ে যাবে, আপনার ব্যবসা বাণিজ্যের জোয়ার বয়ে যাবে, কর্মক্ষেত্রে উন্নতির তার দেখা দেবে, কর্মক্ষেত্রে সমস্ত ঝই ঝামেলা পরিহার করতে পারবে, ছেলে মেয়েদের পড়াশোনার অগ্রগতি চমৎকার দিকে ফলাফল সে করবে এবং শুভ কাজকর্ম দিকেও সে ধাবিত হবে। এমনকি তার রাগ ক্ষোভও সে জেদে কন্ট্রোল রাখতে পারবে। এবং এমনিতেই মেষ রাশির জাতক ও জাতিকগণ নম্র, ভদ্র এবং অত্যন্ত বিনয়ী স্বভাবের প্রকৃতির হয়ে থাকেন মেষ রাশি জাতক ও জাতিকগণ, যার কারণে তারা ব্যবসার ক্ষেত্রে অনেক সফলতা বেশি লাভ করে থাকে। তেমনি আপনার করবে কিন্তু মেষ রাশি, তেমনি করবে কিন্তু আপনার বৃষ রাশির জাতক ও জাতিকাগণ, তারা অসাধ্যকে সাধ্য করবে এবং শনি কেতুর একটা পরিবর্তনের কারণে তাদের ভাগ্যের একটা চরম সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে তারা ধাবিত হবে এবং রাহু কেতুর একটা মানে ইতিবাচক ফলের কারণে তার নতুন চাকরি বাকরি, বিদেশে পড়তে যাওয়া বা নতুন কোনো মানে ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান করা, নতুন কোনো জমি জমা ক্রয় বা বিক্রয় করার ক্ষেত্রেও আপনি সফলতা দেখাতে পারবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি পারবে কিন্তু মকর রাশির জাতক ও জাতিকাগণ, কারণ তা মকর রাশির জাতকের ভাগ্যের চাকা তারা কিন্তু ঘুরে যাবে এবং তাদের কর্মক্ষেত্রে ভাগ্য ঘুরে যাবে। তেমনি কিন্তু আপনার কুম্ভ রাশিরও একটা আমূল পরিবর্তন হবে এবং সমাজে সুখ, স্বাচ্ছন্দ্য এবং অর্থ যোগের মধ্য দিয়েই মকর রাশির জাতক ও জাতিকাগণ আপনার ধাবিত হবে। কারণ অন্যদিকে মানে আরও আপনার নতুন নতুন গ্রহদের পরিবর্তনের কারণে 2025 সালে একাধিক গ্রহদের বদলানোর কারণে বা পরিবর্তিত হওয়ার কারণে বা ট্রানজিট হওয়ার কারণে কেরিয়ার, প্রেমের একটা বিশাল সুসম্পর্ক সে কিন্তু পাবে এবং একটা ভালো ধরনের একটা অর্থ মানে সে কিন্তু সঞ্চয়ও করতে পারবে। শুধু তাই নয়, আমরা যদি দেখি তার যে জলের ব্যবসা কিংবা জলযোগের ব্যবসা, জাহাজের ব্যবসা, আপনার কার্গোর ব্যবসা বা বড় বড় নৌকায় ধন সম্পদ মালামাল আদান প্রদান করা, এগুলোও কিন্তু তারা একটা সুফলতা দেখাতে পারবে। মকর রাশি সহ আরও আপনার বৃষ রাশি মানে জাতক ও জাতিকাগণ এবং মেষ রাশির জাতক জাতিকাগণ এবং বৃষ, মকর, কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণও একটা সুন্দর ফলাফলের দিকেও ধাবিত হবে। এবং 2025 সালে আপনার কিন্তু বদলাবে আপনার মঙ্গল, এবং এই যে মঙ্গলের সন্ধিক্ষণেও আপনার কয়েকটা রাশির, বিশেষ করে এই তিনটা রাশির জাতকদের ভাগ্যের একটা দারুণ পরিবর্তন ট্রানজিট হচ্ছে, পরিবর্তন হচ্ছে এবং সে চিন্তা করতে পারবে কোন দিকে কোন দিকে তার ব্যবসাটা একের পর এক অন্য অন্য দিকেও ধাবিত হবে। যেখানে যে ব্যবসা হাত দেবে সে সফলতা পাবে। তবে শরীরটার দিকে কিন্তু একটু লক্ষ্য দেবেন, রক্তচাপ, সুগার, প্রেশার এগুলো কিন্তু কিডনিতে ডিফেক্ট এগুলোও কিন্তু বেড়ে যায়, সেদিকেও লক্ষ্য রাখবেন। এবং মঙ্গলের সুফলতার কারণে এই তিনটা রাশি সফলতা আসবে, তেমনি সফলতা আসবে মীন রাশি, সিংহ রাশি এবং কুম্ভ রাশি। জাতকদের চাকরির ক্ষেত্রেও তার একটা পরিবর্তন তার আসবে এবং এই 12টা রাশির উপরেই তার কিন্তু একটা প্রভাব পড়বে, কারণ 100 বছর পর একটা বিরল যোগের সৃষ্টি হচ্ছে। এই বিরল যোগটাই হচ্ছে শনি রবির বিরল যোগে আংশিক সূর্যগ্রহণ কিন্তু হতে চলছে। অতএব আপনার এই যে বিরল যোগে শনি রবির যে বিরল যোগে বিরল বিরল ঘটনা আপনার কিন্তু ঘটতে চলছে এই তিনটা রাশি। অর্থাৎ এই সময় জাতকদের মানে সুসময় বলে ধরা হবে। অমীমাংসিত কাজগুলোকে তারা সমাধান করতে পারবে। আপনার কোনো কোনো জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানে হোক বা ব্যবসা বাণিজ্যে হোক একটা জটিল সমস্যার মধ্যে আপনারা পড়ে গেছেন, কিন্তু দেখবেন আপনার সময়টা আপনার অনুকূলে থাকার কারণে ওই ঝামেলা থেকে আপনি পরিত্রাণ কিন্তু আপনি পেতে চলছেন। শুধু তাই নয়, এবং আপনার দেখা যাবে যে এই বছরের আপনার বছরের শেষের দিকেই কিন্তু মার্গী হবে বুধ, এবং এই বছরের শেষের দিকেই কিন্তু আপনার মার্গী হচ্ছে বুধ। এই মার্গী হওয়ার দশায় 2025 সালে প্রথম থেকেই আপনার কিন্তু এই তিনটা রাশি সুখ ভোগ কিন্তু আপনার করবে এবং তার চাকরি, নতুন নতুন চাকরি বাকরি যেমন সে পাবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য সে যেমন দিতে পারবে, ব্যবসা বাণিজ্যের সফলতা সে যেমন পাবে এবং দারুণ একটা অর্থ সে ব্যাংকে জমাতে পারবে বা যৌথ ব্যবসাও তার অর্থ বা ল্যান্ড প্রপার্টির ক্ষেত্রেও আপনার গাড়ি বাড়ি জমি জমার ক্ষেত্রেও সে দারুণ একটা অর্থপাতি সঞ্চয় করে ব্যাংকে সে জমিয়ে রাখতে পারবে। তবে শরীরপাতি নিয়ে আপনি একটু সুস্থ মানে সাবধান থাকবেন। শরীরপাতি কিন্তু বিশেষ করে ঘরের সন্তান, ছোট ছোট সন্তানদের জন্য কিন্তু একটু ক্ষতি হতে পারে চন্দ্রগ্রহণের কারণে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।